নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে বিকেলবেলা কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে বিকেলে রেডি হয়ে দেখো যাচ্ছি, কোথায় যাচ্ছি তারাও তোমরা এক্ষুনি দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো আগে থেকে কিন্তু ওখানে বাড়ির বাদবাকি সদস্যরা কিন্তু উপস্থিত হয়ে গেছে। এখন আমরা তিনজন যাচ্ছি, তবে ওর বাবা আমাদেরকে রাখতে যাচ্ছে। তো এই যে আমি চলে এসেছি আমাদের মাঠে। তো আজকে তোমাদের দেখাবো আমাদের মাঠে কি কি হয়েছে। তো ওই দেখো দূরে কিন্তু বসে আছে দিদিরা। তো তোমাদেরকে তো বললাম পরিবারের বাদবাকি সদস্য, তো ওই এনাদের কথাই বলছিলাম। তো ওই দেখো দূরে দিদিরা বসে আছে। তো এখন এই যে বাইক থেকে আমি নামবো, তো এই দেখো নেমে গেছি। আর এইদিকে দেখো কুমড়ো শাক হয়েছে অনেক। তো দেখো আমাদের কিন্তু অনেক কুমড়ো শাক হয়েছে, তোমাদের লাগলে কিন্তু অবশ্যই নিয়ে যেতে পারো। আর এইদিকে দেখো ঢ্যাঁড়স গাছও কিন্তু রয়েছে। ঢ্যাঁড়স গাছে এখনও সেরকমভাবে ফলন হয়নি, কিন্তু একটা দুটো করে হচ্ছে। আর এগুলো কিন্তু আমরা খাওয়ার জন্যই লাগিয়েছি। আর ওইদিকে দেখো, আর এরই মধ্যে চলে আসলো আমার ছেলে। আমি বললাম যে বাবা তুই যা, মাঠের মধ্যে আসতে হবে না, কিন্তু ও একটু দূরে গিয়েই মামা করে ডাকছিল। তো ওর বাবা বাধ্য হয়ে ওকে দিয়ে যাচ্ছে। তো এই যে ও এখন চলে যাবে। আর এটা কিন্তু আমার ভাগ্নে। তো আমার ভাগ্নে এখন আমার ছেলেকে নিয়ে এইদিকে আসছে। আর ছেলে তো ভীষণ আনন্দ মাঠে আসতে পেরে এই পড়ে যাচ্ছিল, যাক ভাগ্যিস পড়ে যায়নি। আমি বলছিলাম যে তুই পারবি বা, ও বললো যে হ্যাঁ পারবো মামি, চলো তুমি চিন্তা নেই। দেখো নিজেই হাঁটতে পারে না, এদিকে একটা বাচ্চা কোলে নিয়েছে। তো আমার ছেলে তো ভীষণ আনন্দ। আর এইদিকে দেখো এই যে এগুলো কি গাছ বলো তো, এগুলো হচ্ছে বাদাম গাছ। তবে এটা আমাদের না, এটা এক মামা শ্বশুরের। তো এইদিকে দেখো এখন আমি যাচ্ছি আমাদেরই মাঠ এটা। তো আমি এখন বাদাম ক্ষেতের ওইদিকে যাচ্ছি। তো এই যে দেখো এখানে একটা বড় ঢ্যাঁড়স হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো ডাঁটাগুলো সব শক্ত হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। এই কয়দিন একদম বৃষ্টির দেখা মেলেনি, হঠাৎ করে কালকে বৃষ্টি হয়েছে, তার জন্য একটু এখন ভেজা ভেজা, ভালোই বেশ বৃষ্টি হয়েছে। আর এইদিকে দেখো আমাদের ভুট্টা গাছে ভুট্টা হয়ে গেছে, কিন্তু এখনও ভিতরে কিছুই হয়নি, সবে হওয়া শুরু করেছে। আর আমি ভুট্টাটা টিপে দেখলাম ভিতরে কিছুই হয়নি। আর এইদিকে দেখো ধান গাছও আছে। আর অনেক দিন পর মাঠে আসলাম, সেই যে মানে বাদাম লাগিয়েছি তারপর আর আসা হয়নি। তো আজকে এসে দেখি বেশ সব কিছুই বড় বড় হয়েছে। কিন্তু তবে বাজার গেলে রাস্তা থেকে দেখতে পেতাম। তো অনেক গাছগুলো বড় বড় হয়ে গেছে। এইদিকে এই যে দিদিরা বসে আছে এখানে, তো চলে আসলাম। আর ছেলেকে নামিয়ে দেওয়া মাত্রই ও তো আনন্দে কি করবে বুঝতে পারছে না। তো ওর পিসিমণি একটু ওকে বকে দিল যে বাবা যেও না, গা চুলকাবে। তো সেই জন্য ও একটু কেমন কেমন করছিল। আর এনারা বসে বসে খাচ্ছিল বাদাম। তো বাদাম এখন কিছুই হয়নি। আর এইদিকে জানি না কি একটা বলছিল দিদি, ও হয়তো আমি ভিডিও করছি তো সেটাই বলছিল। তো এই যে এটা হচ্ছে বাদাম ক্ষেত, তোমরা কে কে এর আগে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি তো ছোটোবেলায় ভাবতাম যে বাদাম হয়তো গাছের ওপরে হয়, কিন্তু এখন আমি নিজে দেখছি যে না, বাদাম হচ্ছে গাছের নিচে হয়। তো এই যে আমাদের বাদামের সাইজ এরকম হয়েছে, কিন্তু ভিতরটা দেখো এখনও কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এই দেখো তোমরা নিজেরাই দেখে নাও। তো আমি দিদিকে বলছিলাম যে ভালো করে একটু দেখাও যে ভিতরে কিছুই হয়নি। অবশ্য পরে বাদাম হলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো বসে বসে আমি কটা ছবিও তুলে নিয়েছিলাম। আর এদিকে দিদি বলছিল বেশ ভিডিও, ক্যামেরাটা তো দারুণ ক্লিয়ার আসছে। তো সবুজ মাঠের ভিউ অবশ্যই তো সুন্দর হবেই, তাই না? আর এদিকে দেখো আমার ভাগ্নে তুলে নিয়ে এসছে বাদাম গাছ সহ, এখনও কিছুই হয়নি আর এখন থেকেই তোলা ধরেছে। তো কিছু করার নেই, বাদাম তো খাওয়ার জিনিস, তুলতে তো হবেই, খেতে তো হবেই, তাই না? তো এখান থেকে এই যে ধুয়ে নিয়ে আসলো, মাঠে জল ছিল তো সেখান থেকে ধুয়ে নিয়ে আসলো। এখন সবাই এটা খাবে। আমিও দু একটা মুখে দিচ্ছিলাম, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না বাদাম, আমি সেরকম একটা বাদাম পছন্দ করি না। তো একটু আমার তিতা তিতা লাগছিলো, তার জন্য আমি খাইনি। তো তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম যে দেখো এই যে বাদাম সহ বাদামের গাছ। তো আর এদিকে আমার ভাগ্নে বসেছিল, তো ভাগ্নেকেও একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। তো আস্তে আস্তে বাড়ি আস্তে আস্তে কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমরা সন্ধ্যাবেলা এখন ফিরছি ঘরে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থেকো আর আমাকে ফলো করে দিও, আর একটুখানি বেশি বেশি করে ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা, বাই।